আসসালামু আলাইকুম। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের জন্য আবারও উদ্যোগ নিল শিক্ষা মন্ত্রণালয়। বড় সুখবর, আবারও প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ দু হাজার পঁচিশ। সম্মানিত ভিউয়ার্স, প্রায় পঞ্চান্ন হাজারের বেশি সংখ্যক পদে প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার। চলুন এক নজরে আরও বিস্তারিত জেনে নিই। অবশেষে সরকারি চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। এবার দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জানা গেছে, প্রায় পঞ্চান্ন হাজারের বেশি পদের জন্য এই প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো, ফেসবুক গ্রুপ ও পেজে এ ধরনের একটি নিউজ ছড়িয়ে পড়েছে, জানি না কতটুকু সত্য, আপনারা যাচাই করে দেখতে পারেন। এদিকে প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন চলছে। বৃহস্পতিবার শিক্ষা অফিসার মোহাম্মদ রুকনুজ্জামান স্বাক্ষরিত এক চিঠিতে এই বার্তা দেওয়া হয়। যাই হোক ভিউয়ার্স, প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার দু হাজার পঁচিশ সংক্রান্ত আপডেট এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।